প্রিয় বন্ধুগণ, আপনাদের জন্য নতুন আকর্ষণীয় আরেকটি খেলা নিয়ে এসেছি। আজকের খেলাটি আয়োজন এবং উদ্যোক্তা আরিফুর রহমান ভাই, তার জন্য জোরে একটা করতালি। সবাই প্রস্তুত? ভাই প্রস্তুত? ভাই প্রস্তুত হবে তো? একদম টার্গেট হবে। ওকে, খুব সুন্দরভাবে ফাটাতে হবে, খুব সুন্দর। চলে যান।
নাও নাও
আপনার একবার না পারলে দেখে শতবার হবে। এই তো টার্গেট মতো মারতে হবে, টার্গেট। ওকে ওকে, এই তো হবে। দেখে শুনে মারতে হবে, টার্গেট মতো মারতে হবে একদম। ওকে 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 ওকে, না না না। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই রাউন্ড থেকে বিজয়ী ব্যক্তি পেয়ে গেলাম। ভাবি আপনি ওখানে দেন, ভাবি আপনি চলে আসেন, আপনি সান্ত্বনা পুরস্কার নিয়ে যান এখান থেকে। ভাবি প্রস্তুত? ভাবি প্রস্তুত? একদম টার্গেট করে মারতে হবে। ওকে, দেখে শুনে খেলতে হবে। হ্যাঁ, একদম নিশানা মতো মারতে হবে। সুন্দর, বারবার চেষ্টা করতে হবে। হবে হবে, খুব সুন্দর, একদম টার্গেটে মারতে হবে। ওটা না,
বড়টা পরে।
একদম নিশানা মতো মারতে হবে, টার্গেট করে, টার্গেট করে মারেন। সুন্দর সুন্দর, ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, সুন্দর, একদম টার্গেট, একদম টার্গেট মারবে, টার্গেট হবে, টার্গেট। দর্শক বন্ধু, আমরা কিন্তু এই গেম থেকে বিজয়ী ব্যক্তি পেয়ে গেলাম। ভাবি আপনি এখানটা দাঁড়ান, ওখানটা দাঁড়ান। ভাবি আপনি চলে আসেন, আপনার সান্ত্বনা পুরস্কার নিয়ে যান। এখান থেকে যান ভাবি, এখান থেকে। ভাবি প্রস্তুত? চাচি প্রস্তুত? পারবেন তো? ওকে, একদম নিশানা মতো মারতে হবে, একবার না বারবার, বারবার চেষ্টা চালিয়ে যান।
সুন্দর সুন্দর, একদম নিশানা মতো মারতে হবে। সুন্দর সুন্দর, ওকে চলে যান।
আবার মারো।
দর্শক বন্ধু, আমরা কিন্তু এবারে বিজয়ী ব্যক্তি পেয়ে গেলাম। ভাবি আপনি এখানে দাঁড়ান, চাষি চলে আসুন, সান্ত্বনা বসে নিয়ে যান, পিনটা রেখে যান, এখান থেকে চলে যান। ভাবি প্রস্তুত? চাষি প্রস্তুত? পারবেন তো? একদম টার্গেট মতো মারতে হবে। ওকে, দেখে শুনে খেলতে হবে। সুন্দর, ওকে ওকে ওকে, খুব সুন্দর। ওকে, নো সান, খুব সুন্দর। ওকে, খুব সুন্দর, একদম ফাটিয়ে ফেলেছেন। আসেন প্রিয় দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এবারে দ্বিতীয় রাউন্ডে খেলা শুরু করবো। দ্বিতীয় রাউন্ড যে জিতবে সেই কিন্তু চলে যাবে ফাইনাল রাউন্ডে। আর ফাইনাল রাউন্ডে গেলে সে পেয়ে যাবেন চারটি পার্টির আকর্ষণীয় সেট। আর দেরি নয় বন্ধুরা, আমরা কিন্তু এখন দ্বিতীয় রাউন্ডে খেলা শুরু করবো। ওকে, ভালো প্রস্তুত? ভালো প্রস্তুত হবে তো? একদম টার্গেট, চালিয়ে যান। ওকে, যে জিতবে সে কিন্তু ফাইনাল। ওকে, খুব সুন্দর, খুব সুন্দর, জিতলেই ফাইনালে চলে যাবে। ওকে, চলে যান। ওকে ওকে ওকে, আমরা কিন্তু এবারে বিজয়ী দেখতে পেয়ে গেলাম। ভাবি চলে গেল ফাইনাল রাউন্ডে। ভাবি ওখানে দাঁড়ান, আপনার পুরস্কার নিয়ে যান। এই ভাবি খুশি তো? অনেক খুশি, এখান থেকে চলে যান। ভাবি প্রস্তুত? ভাবি প্রস্তুত হবে তো? টার্গেট মতো হবে, টার্গেট একদম টার্গেট হবে, নিশানা মতো মারতে হবে। চালিয়ে যান, চালিয়ে যান, যে জিতবে সে কিন্তু ফাইনাল চলে যাবে। খুব সুন্দর, ওকে ওকে, চালিয়ে যান একদম, ওটা হবে না, আস্তে। ওকে, খুব সুন্দর, খুব সুন্দর, একদম একদম লড়াই হয়ে গেল, একদম জমে গেল। দর্শক বন্ধু, আমরা কিন্তু এই রাউন্ড থেকে বিজয়ী ব্যক্তি পেয়ে গেলাম। আর ভাবি চলে আসেন, আপনার পুরস্কার নিয়ে যান। ভাবি এখান থেকে যান। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এবারে সেই ফাইনাল খেলা শুরু করবো। আর ফাইনালে যে জিতবে সেই কিন্তু পেয়ে যাবে সেই আকর্ষণীয় পুরস্কার, চার চারটি বাটির আকর্ষণীয় সেট। বন্ধুরা, আর দেরি নয়, আমরা এখনই ফাইনাল খেলা শুরু করবো। সবাই প্রস্তুত? ভাবি প্রস্তুত? ফাইনাল খেলার জন্য প্রস্তুত আছেন তো? আপনি প্রস্তুত ভাবি? ফাইনালের জন্য প্রস্তুত? একদম ফাইনাল মতো খেলতে হবে। ওকে ওকে, চালিয়ে যান। একদম সঠিক নিশানা মতো মারতে হবে, হবে, চালিয়ে যান, একের পর এক চালিয়ে যান। খুব সুন্দর, একদম জমে গেছে ফাইনাল খেলা, কিন্তু একদম জমে গেছে। ওকে ওকে বন্ধুরা, আমরা কিন্তু ফাইনাল খেলা সেই ফাইনাল মতো হয়েছে। আমরা কিন্তু বিজয় ব্যক্তি পেয়ে গেলাম। ভাবি আপনারা চলে আসুন, আপনি খুশি তো ভাবি? এখান থেকে চলে যান। এবারে আমাদের ভাবি চলে আসেন, বিজয় হাতে পুরস্কার তুলে দিলাম। এই ভাবি অনেক খুশি তো?